Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো অর্জুন এখানে খেলছে আর আমি অর্জুনকে নিতে এসেছি। এখন বিকেল হয়েছে, ঠিক আছে? আর দেখো কত মানে সুন্দর আনারসটা হয়েছে। এটা মেজদিদের বাড়ি, তোমাদেরকে এর আগের ব্লগে আমি দিয়েছিলাম যে দশটা মুরগি কুকুরে খেয়ে নিয়েছে। তো পরে পাওয়া গেছে দশটা মুরগি কুকুরে খায়নি, খেয়েছে একটা মুরগি, আর বাকি মুরগিগুলি মানে আর কি বেঁচে আছে, পাওয়া গেছে। একটা একটা করে মুরগিগুলি নিজেরাই চলে এসেছে নিজেদের ঘরে, ঠিক আছে? আর অর্জুন দেখো এখানে কি করছে। অর্জুন এখানে গাছে আম পাড়ছে, তো ও ঢিল ছুটছে, দেখতেই পাচ্ছ ও আম পাড়ছে। আমি বলছি অর্জুন কি করছিস? বলছে মা আমি আম পাড়ছি, ঢিল ছুটছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুই পার। তো ও ওর মজাতে আছে, ওর খেলছে। আর এদিকে দেখো, এদিকে মাসি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছে। বিকাল হয়ে গেছে, তো সন্ধ্যাবাতি দেবে, সেই কারণে আর কি ঝাড়ু দিয়ে দিচ্ছে, সময় লাগে তাই না? তো মাসি এদিকে দিচ্ছে আর আমি এদিকে ভাবলাম মাসিকে একটু ভিডিও করে নিই, ঠিক আছে? তো সেই কারণে আর কি মাসিকে ভিডিও করলাম। আর অর্জুন তো ওদিকে খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখের সামনেই রয়েছে। তো যাই হোক, এইভাবেই আমাদের সময়টা কেটে যাচ্ছে। আর খুব তাড়াতাড়ি আমরা বাড়িতে চলে যাব, ঠিক আছে? মেসিদের বাড়ি থেকে হয়ে আমরা এবারে বাড়িতে রওনা দেবো, আর আজকেই বেরিয়ে যাব, ঠিক আছে? আর দেখো ওয়েদারটা এমন হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টি হবে কি না জানি না, মনে হচ্ছে হবে ওয়েদারটা দেখে যেটা মনে হচ্ছে। তো দেখো বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মেজদি লাউ লাউ শাক তুলে নিয়ে এসছে, ঠিক আছে? লাউ শাকের চচ্চড়ি হবে। তো মেজদি লাউ শাকটা তুলে নিয়ে এসছে আর মাসি কেটে দেবে। তোমাদের সবটাই আমি ভিডিওতে দেখাবো, যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো কি সুন্দর টাটকা লাউ শাক, কি সুন্দর লাগছে দেখতে। আমি মেজদিকে বললাম যে মেজদি কী হবে? বলছে চচ্চড়ি হবে। তো যাই হোক, এখানে দেখো মাসি কাটাকুটি করছে। আমি মাসিকে বললাম মাসি আমি কেটে দিচ্ছি। মাসি বলছে না না তোমাকে কাটতে হবে না, আমি কেটে নিচ্ছি। আর অর্জুন বায়না করছিল বৃষ্টিতে ভিজবে। তো দেখো বৃষ্টিতে ভেজালে তো গায়ে জ্বর চলে আসবে, সেই কারণে আমি ওকে একটা ছাতা মাথায় নিয়ে ওকে ঘোরাচ্ছি, দেখতে পাচ্ছ? আর ও কি খুশি হয়েছে, ও ভাবছে ও বৃষ্টিতে ভিজছে, কিন্তু বৃষ্টিতেও ভিজছে না, ছাতা মাথায় রয়েছে। তো বৃষ্টিটা খুব জোরে পড়ছে না, হালকা হালকা পড়ছে, সেই কারণে ওকে নিয়ে একটু বেরালাম, ওরও একটু মন জুগিয়ে চললাম, ঠিক আছে? তো দেখো বৃষ্টিতে এখানটা পুরো কাদা কাদা হয়ে গেছে, যেহেতু মাটির, তো সেইখানে কাদা কাদা হয়ে গেছে। আমি ইটের ওপরে পা দিয়ে দিয়ে আমি ওখানটায় গেছি, ওখানটা ঢালাই করা রয়েছে, বুঝতে পেরেছো তো? মানে আমরা যে আমি যেখানটা করে দাঁড়িয়ে আছি সেখানটা ঢালাই করা রয়েছে। আর এই এই দিক দিয়ে তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিডিওটা করে দাও, তো সেই কারণেই তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিল। তো আমরা রেডি ফেডি হয়ে বৃষ্টি কমে গেছে, আমরা চলে এসেছি। এই দেখো, আর এটা কিন্তু সেদিনকে না, এটা পরের দিনকের ভিডিও, ঠিক আছে? আমরা পরের দিনকে আমরা বেরিয়ে গেছি, সেদিনকে বৃষ্টির কারণে বেরাতে পারিনি, তাই পরের দিনকে বেরিয়ে পড়েছি। তো এদিকে দাদা দেখতে পাচ্ছ, দাদা এসেছে আমাদেরকে দিতে, দাদার গাড়িতে করে এসেছি। আর অর্জুনকে দেখো ফ্রুটি কিনে দিয়েছে, ফ্রুটি খাচ্ছে। আর যাই হোক, আমরা এদিকে চলে যাচ্ছি। এখানে বাসে উঠে গেছি, বুঝেছো তো? আমরা এখানে বাস ধরবো বলেই দাঁড়িয়েছিলাম, তো বাসে উঠে গেছি। বাসে দেখো তোমাদের দাদাভাই, অর্জুন আর আমি তিনজন এক জায়গায় রয়েছি, এক একসঙ্গেই যাচ্ছি। দেখো বাসে করে একসঙ্গেই যাচ্ছি। আর আমি তোমাদের দাদাভাইকে বলছি একটুখানি ভিডিওতে মুখটা দেখাও, তো দেখো মুখটা একটু দেখিয়ে দিল, ঠিক আছে? তো কি সুন্দর লাগছে। আর আমার না জানলার পাশে বসতে খুব ভালো লাগে, কারণ প্রচণ্ড হাওয়া দেয়, সেই হাওয়াটা খেতে আমার খুব ভালো লাগে, এত ভালো লাগে যে কি বলবো তোমাদেরকে। আর এরপর আমরা ট্রেনে উঠবো, বাস থেকে আমাদের মেছেদা থেকে ট্রেনে উঠবো। তো এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বড় করলাম না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও। আর দেখো অর্জুন এখানে দুষ্টুমি করে যাচ্ছে, ঠিক আছে? ও বলছে মা আমি এখানে উঠবো, আমি বলছি ওঠ। তো যাই হোক ও উঠে পড়েছে আর আমরাও বসে পড়েছি। তো চলো দেখো ক্যামেরাটা একটু সাদা বেশি হয়ে গেছে, কারণ লাইট জ্বলছে বলে তো সেই কারণে। আর দেখো আমরা এই দেখো বসে পড়েছি। আর এদিক দিয়ে দেখো কি সুন্দর গঙ্গাটা যখন পার হচ্ছি কি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। আর আমার তো ভীষণই ভালো লাগছে, তো সেই কারণে আমি ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি ভিডিওটা, তো সেই কারণে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও অতি অবশ্যই, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে যে কটা ভিডিও ছাড়বো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো আজকের ব্লগটা এই পর্যন্ত, পরের আবার নতুন কোনো অন্য ব্লগে তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, এটাই তোমাদেরকে জানানোর ছিল। আর বেশি ভিডিওটা বড় করলাম না, বড় করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তাই সেই কারণেই ছোটোর মধ্যে ভিডিওটা ছেড়ে দিলাম, ঠিক আছে? তো টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো।